হ্যালো এভরিওয়ান, আমি Jhuma আর আমার ছোট্ট চ্যানেল ঝুমাস ব্লগে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানালাম। আর তার সাথে সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। আর এখানে দেখুন সমস্ত কিছু আমি আগের দিন বাজার টাজার করে গুছিয়ে রেখে দিয়েছি। আগের দিন করেছিলাম কিছু বাজার আর আজকের কিছু বাজার করে রেখে দিয়েছি। আর এখন বাজে বিকেল 4টে। আর আমার আজকে নিরামিষ রান্না করেছি। আর এখানে দেখুন মেয়ে যে সবজিগুলো ভাজা হবে সেইগুলো কেটে নিচ্ছে। ও বলছে কি যে ও সমস্ত কিছুগুলো কাটবে। তো যাই হোক, ও সমস্ত কিছু কাটছে। আর আমি এইদিকে যে জোগাড়গুলো আছে, যে পিঠে বলো, লুচি বলো, এই সমস্ত কিছু আমি এইগুলো করব। তো ও কেটে দিচ্ছে। যাই হোক, আজকের জন্মাষ্টমী কিন্তু আমি করতে পারিনি, আমার মেয়ে করছে। ও উপোস হয়ে আছে। তো ও উপোস হয়ে আছে বলে ও সমস্ত কিছু জোগাড় করবে বলছে। তো যাই হোক, ও যেইগুলো করবে বলছে করুক। আর আমি এখানে সমস্ত কিছু পিঠে বলো, লুচি, সমস্ত কিছু আমি এখানে ভেজে দিচ্ছি গ্যাসে। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা, আর 10টা পর্যন্ত জন্মাষ্টমী থাকবে, তার আগে পুজোটা করে নিতে হবে। আর এই দেখুন আমি এখানে তালের বড়া ভেজে নিচ্ছি। আর তালের বড়া আমি ঠিকঠাকভাবে কাটতে পারি না, মানে গোল ঠিকভাবে হয় না, আমার শাশুড়ি সমস্ত কিছু করে দেয়। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, তো মাকে বললাম আপনি বসুন, আমি এগুলো করে দিচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, আমার সমস্ত কিছু জোগাড় হয়ে গিয়েছে। এখানে লুচি করেছি আর পিঠে করেছি। ভাজা পিঠেটা আমি ঠিকঠাকভাবে করতে পারি, তো সেই জন্য ভাজা পিঠেটা বেশ ভালোই হয়েছে। আর যাই হোক, এখানে আমি ভেজে নিচ্ছি হচ্ছে বেগুন ভাজা। আর প্রসাদের মধ্যে থাকবে বেগুন ভাজা, আলু ভাজা, নাড়ু, লুচি, সুজি, এই সমস্ত কিছু থাকবে। আর নাড়ুটা আজকের আমি বানাবো, অন্যদিন বানাই আমি চিনি দিয়ে, তো আজকের আমি বানাবো গুড় দিয়ে। গুড় দিয়ে বানালে কিন্তু নাড়ু খুব সুন্দর টেস্ট হয়। আর চিনি দিয়ে বানালে একটু শক্ত মতো হয়ে যায়, সাদা মতো থাকে, সেজন্য অতটা ভালো লাগে না। তো চলুন, এখানে সমস্ত কিছু জোগাড় করে মেয়ে শাড়ি টাড়ি পরে নিয়েছে। এখানে গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছে। স্নান করানো হয়ে গিয়ে ও নতুন জামা পরে নিচ্ছে। আর এই দেখুন জামার দুটো হাতা আছে, কিন্তু আমাদের গোপুসোনার হাতগুলো পরাতে একটু অসুবিধে হয়, মানে ওর ঘাগরার মতো জামা চাই। তো এই জামাটা আমি একজনকে বলেছিলাম, দিয়ে গিয়েছে, তো এটাকেই পরিয়ে দিলাম। আমি পরাইনি, সরি, আমার মেয়ে পরিয়ে দিয়েছে। আর এখানে দেখুন ও সুন্দর করে মালা টালা সাজিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে। আর এখন বাজে রাত্রি 10টা, 10টা বাজতে এখনও সময় মানে বাকি আছে। তো এখানে পুজো টুজো কমপ্লিট হয়ে গেলে যাব আমাদের বাড়ি থেকে একটু দূরে আমাদের একটা মন্দির আছে, তো ওই মন্দিরে ডালা দিতে যাব। তো দেখুন এই মন্দিরে আমরা চলে এসেছি। আর এখানে সমস্ত কিছু ডালা সবাই দিয়ে পুজো দিয়ে চলে গেছে, আর ঠাকুরমশাই আসলে তবে পুজো শুরু হবে। তো এখানে সবাই অপেক্ষা করছে ঠাকুরমশাইয়ের জন্য। আর এই দেখুন সমস্ত ডালা ফালা সবাই দিয়ে গিয়েছে, ঠাকুরমশাই আসলেই পুজোটা হয়ে যাবে। তো ঠাকুরমশাই এসেও গিয়েছে, ওই পাশ দিয়ে মানে এত পরিমাণে ডালা পড়েছে ঠাকুরমশাই যাবার রাস্তাটুকুই নেই, বন্ধ হয়ে গিয়েছে। আর ঠাকুরমশাই আস্তে আস্তে ওইদিকে একটা দরজা আছে, ওদিক দিয়ে যাচ্ছে। তো আমার মেয়েও চলে এসেছে, আমিও ডালাগুলো নিয়ে চলে এসেছি। আর পুজো হয়ে গেলে তারপরে বাড়ি যাব। তো বাড়িতে সবাই অপেক্ষা করছে প্রসাদ খাওয়ার জন্য। হ্যাঁ, তো মেয়ে এখানে বসুক, অঞ্জলি টঞ্জলি হলে তারপরে ও বাড়ি যাবে। আমি ততক্ষণ একটু বাড়ি যাই, সবাইকে একটু প্রসাদ তোসাদ দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আসবো। হ্যাঁ, তো প্রসাদ দেয়া হয়ে গিয়েছে। আর এখন আমি এসেছি মন্দিরে, আর ঢাক বাজছে, হ্যাঁ, পুজো শুরু হয়ে গিয়েছে। আর ওদিকটায় আরতি হচ্ছে আর হোমও হবে। তারপরে আমরা সমস্ত হয়ে গেলে তারপর বাড়ি যাব। তো সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। আর এখানে দেখুন তুলসী মঞ্চ আছে, এখানে সবাই ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। আর এখন পুরোপুরি 10টা বেজে গেছে, ঠাকুরমশাই আসতে একটু দেরি হয়েছে, কারণ সবাইদের বাড়িতে পুজো ছিল, তো সব পুজোগুলো করবে তারপরে আসবে। আর যেহেতু আজকে শনিবার ছিল, বড় ঠাকুরের বারও ছিল, সেজন্য ঠাকুরমশাই আসতে একটু দেরি হয়েছে। হ্যাঁ, তো চলুন পুজো টুজো হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।